রান্না বান্না শুরু করে দিছি হালকা পাতলা। আর বাচ্চারা এদিকে এই যে বড়ই ভর্তা বানাইতেছে, সকালে বড়ই ভর্তা খাবো, গাছে থেকে খুঁইটে আনছে সকাল সকাল। এখন আমি এই যে বাতরা হয়ে গেছে, এখন সবজি কাইটা নিমু। শুটকি মাছ রান্না করবো আলু দিয়া আর পুঁই শাক দিয়া। এই যে গাছের পুঁই শাক, এখন কয়টা গাছের গাছের থেকে পুঁই শাক কাইটা নিমু, সাথেই থাকেন। সুন্দর একবারে লকলকা পুঁই শাকের ডোগা কিনে ছাড়ছে, এখন পর্যন্ত কাটা হয়নি, আজকে ফার্স্টে প্রথম কাটতেছি পুঁই শাকটি। খালি ডোগা নিমু।
সাটুরিয়া নিবাসী মুক্তিযোদ্ধা শেখ শফি ভাইয়ের স্ত্রী ইন্তেকাল করিয়াছেন।
এই যে আমার পুঁই শাকটি উঠানো শেষ হয়ে গেছে, এখন কাইটা নিমু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চলেন রান্না করে।
মরহুমার জানাজার নামাজ বাদ জোহর সাটুরিয়া ঈদগাহ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হইবে।
প্রথম আজকে উঠাইছি, অনেক সুন্দর ডুগা, খেতে অনেক মজা লাগবো। শুটকি মাছ দিয়ে রান্না করবো।
সকল মুসল্লিয়ান মুসলমান
এই যে পেঁয়াজ রসুন ছেঁচাতে নিছি আর দুই ডকের মাছ নিছি। এটা হচ্ছে কিনা শুটকি আর এটি হচ্ছে হাতে বানানো শুটকি, শুকাইয়া দিছিল আমার আম্মু সেই শুটকি। এই শুটকি মাছ দিয়ে আলু দিয়ে আমি কইটা নিই।
শেখ শফি ভাইয়ের স্ত্রী ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমার জানাজার নামাজ বাদ জোহর।
এই যে পুঁই শাকটি কোটা শেষ, আমি এখন এটা ধুইয়া পরিষ্কার করে নিয়ে আসতেছি। এই যে বাতরা হয়েছে, এখন বাতরা নামিয়ে নিলাম।
এখন এই যে কড়াইটা দিয়ে দিলাম। এই যে জালটা এখন ধরাই নিচ্ছি, এখন দিয়ে দিব তেল। আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমি এখানে এই যে পেঁয়াজ আর রসুনটা ছাইসা নিছি। শুটকি মাছে কিন্তু কাইটা দিলে অনেকটা মজা হয় না অনেক, আর ছেঁচা দিলে তরকারিটা অনেক মজা লাগে শুটকি মাছের তরকারি। আর অন্য মাছে কাইটা দেওয়া যায়, আর আমরা আমি এইভাবেই খাই রান্না করে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। এটা একটু লাল লাল করে বাইজা নেবো। এখানে যে দুই রকমের মাছ নিছি আমি, এই মলা শুটকিটা কিনা নিছি, আর এটা হচ্ছে হাতের শুটকি আমার আম্মু বানাইছে, নদীর মাছ। এই মাছটা এখন পেঁয়াজের সাথে আমি ভাজি করে নিব। আর দিয়ে দেবো একটুকা নুন। এখন এই মাছটা সুন্দর করে ভাজা নিব। মাছটা আমার সুন্দর করে ভাজি হয়ে গেছে, সুন্দর একটা বাসনা সেন্ট বের হয়েছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া এক চামচ। এখন কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। এই মাছের সাথে আমি আলু কয়েকটা দিয়ে দেবো, বেশি আলু নাই আজকে, দুইটা আলু ছিল, এই দুইটা আলু দিয়ে দিলাম। কষানি আসুক, তারপরে আমি এই যে শাকটি দিয়ে দেব। এই যে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পুঁই শাকটা দিয়ে দিব। সার ছাড়া পুঁই শাকটি অনেক সুন্দর ছিল পুঁই শাক, কিনা পুঁই শাক কিন্তু এরকম না, খেতে অনেক মজা লাগবো। হাতের লাগানো গাছের সবজি।
আর একটু কষানি হোক, পরে সুরা দিব। সুন্দরভাবে কষানিটা হয়ে গেছে, এখন একটু হালকা করে সুরা দিব আর একটু সেদ্ধ হওয়ার জন্য। তরকারিটা আজকে খাইতে অনেক মজা লাগে, দেখতেও সুন্দর। আর একটু হয়েছে। হয়েছে এখন তরকারিটা এই যে নামাই নিব। শুটকি মাছের তরকারিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে সবাই ভিডিওটি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।